অন্যের সহায়তায় হুইলচেয়ারে ভর করে চলছে বেলালের জীবন। হাঁটুর নিচ থেকে কাটা দুটি পা, নেই হাতের আঙুলও। শরীরে বাসা বেঁধেছে আরও নানা জটিল রোগ। অভাবের সংসারে চিকিৎসা তো দূরের কথা, ঠিকমতো দুবেলা খাওয়াটাই যেন কষ্টকর। অভাগা এই বেলালের কপালটা এতটাই খারাপ যে নিজের দুই বড় সন্তানও রাখেন না বাবার খোঁজ।
একমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই আমার জানি না। আমি কষ্ট ভুগতেছি ঘরের মধ্যে। আমার একটা বাচ্চা আছে ছোট, আমার ছোট বাচ্চাটা আমি দেশে বাজারে বাজারে ঘুরি, আমার এই দিনটা কষ্ট কষ্ট আমার জীবন যাইতেছে।
কুমিল্লার লাকসাম শহরের বাগিবাড়ি এলাকার বেলাল একসময় রিকশা চালিয়ে সচ্ছলভাবেই চালাতেন সংসার। তবে প্রায় বারো বছর আগে হঠাৎই তার জীবনে নেমে আসে অন্ধকার। পাশের একটি পুকুরে মাছ ধরতে গিয়ে পায়ে মাছের কাঁটা বিদ্ধ হয়। ছোট একটি ক্ষত থেকে শুরু হয় পচন। চিকিৎসা করিয়েও নিয়ন্ত্রণে আনতে না পারায় চিকিৎসকের পরামর্শে কেটে ফেলতে হয় পায়ের অংশ। পরবর্তীতে শরীরের পচন ছড়িয়ে পড়ে আরও। শেষ পর্যন্ত দুই পাই হারাতে হয় তাকে। পচন ঠেকাতে কাটা হয় হাতের কয়েকটি আঙুলও। চিকিৎসার খরচ চালাতে সহায় সম্বল যা ছিল সব বিক্রি করে এখন পুরোপুরি নিঃস্ব। অসহায় বেলালের কষ্টের যেন কোনো শেষ নেই। জীবন রক্ষার লড়াইয়ে এখন ভরসা কেবল ভিক্ষাবৃত্তি।
আমার এক একটা পায়ে আঙ্গুলি দুঃখ গায়ে গেছিলাম মাছের না কি এর, এই গায়ের মাঝে আমি কষ্ট পাইছি। এখন কাটতে কাটতে আড়ার কাটার জন্য দিছি, আমার ভালো হয় না। লাস্টে শান্তা মেডিকেল আমি অপারেশনটা করাইছি, করাই এই জন্য আল্লাহ দিলে এখন ভালো আছে। এখন ফট করে আবার আমার শ্বাসকষ্টটা বাড়ি গেছে। সরকারের সাহায্য আইছি ছ মাসে আনে দেয় পাঁচ হাজার, এই পাঁচ হাজার টাকা তিন মাসে দেয় উচিত ছড়িয়ে কি নিজে খাইতাম না ওষুধ বড়ি খাইতাম।
বর্তমানে কুমিল্লার লাকসামে একটি ভাড়া বাসায় থাকেন বেলাল। স্ত্রী করেন অন্যের বাড়িতে ঝিয়ের কাজ। তিন ছেলের মধ্যে দুই ছেলে বিয়ে করে থাকেন আলাদা। বারো বছর বয়সী ছোট ছেলে আর হুইল চেয়ারই এখন তার একমাত্র ভরসা। ভিক্ষা করতে পারলে কিনতে পারেন ওষুধ আর সামান্য খাবার। কোনো কোনো দিন ভিক্ষা করতে না পারলে কপালে ঝোটে না কোনো কিছুই। বাকিটা জীবন একটু ভালোভাবে কাটাতে সুস্থ হওয়ার জন্য সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহায়তার জন্য আবেদন জানান অসহায় বেলাল ও তার পরিবার।
ভিক্ষে যদি সাহায্য সহায়তা করে, দেশ গ্রামে যায়, বাজার সাজারে যায়, যদি তোলে তাহলে উনি খেতে পারে, নয়তো খেতে পারে না। তাই আমি যত প্রবাসী ভাইদেরকে আছে, যদি ওনারা যদি একটু ওনার দিকে যদি একটু তাকায় তাহলে উনি মনে হয় একটু সুস্থ হইব, উনি একটু ভালো করে খাইতে পারবো, ওষুধ টষুধ খাইতে পারবো।
বেলালের এমন দুর্দশা দেখে মর্মাহত প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা। তারা নিজেরাও অভাবী হওয়ায় তেমন সহায়তা করতে পারেন না। তাই অসহায় বেলাল যেন অন্তত মানবিকভাবে বেঁচে থাকতে পারেন, এজন্য সরকার ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তারা।
কষ্ট মষ্ট হয় যে ক মাসের মধ্যে করতে আছে, রুজি রোজগার নাই, যত ডাক্তারের কাছে যায় ক কুষ্ঠ রোগ, এ কথা কয় ঠেঙ্গা লাগে।
সে একটু ওষুধ বড়ি খায়, খানা দানা খায়, যদি কোনো রকম এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করে বা সে যদি শান্তি মতো মৃত্যুবরণ করে, আমরা এটাই কামনা করি ভাই।